হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের শিডিউল ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। ঢাকা থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ইমাম হাসান দুই লঞ্চটি। আজ থেকে আবার সার্ভিসে ফিরছে। সংস্কার কাজ সম্পূর্ণ করে সার্ভিসে ফিরল ইমাম হাসান দুই। সকাল এগারোটায় ঢাকা থেকে ইমাম হাসান সাত যাবে হচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে, আর এগারোটা পঁয়তাল্লিশে যাবে হচ্ছে ইমাম হাসান দুই। আজকে সপ্তাহে ছুটির দিন শুক্রবার, মোটামুটি বেশ ভালোই যাত্রী চাপ দেখা গিয়েছিল লালকুঠির ঘাটের নৌযানগুলোতে। আর দেখা যাচ্ছে দশটা পঁচিশ মিনিটে বোগদাদিয়া ছয় যাবে হাতুড়িয়া পট্টি ডামুড্ডার সরি ডামুড্ডা না কোদালপুর পট্টি ঈশানবালা ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়া পর্যন্ত। এবং মিতালি সাতের ব্যানারে আবে জমজম এক যাবে নয়টা পঞ্চাশে চাঁদপুরের উদ্দেশ্যে। তারপরে রয়েছে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের এমবি সুরভি আট নৌযানটি দুপুর দুইটায় ঢাকা থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এবং রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে নিউ সাব্বির দুই, যদি আজকে ট্রিপ সম্ভবত শাহরুখ এক লঞ্চের, তারপরেও পুরোটা শিওর নয়। তারপরেও পায়রা বন্দরের উদ্দেশ্যে কোনো লঞ্চ এখন পর্যন্ত ঘাট প্লেসে দেখা যায়নি। যদি ঘোষেরহাটের উদ্দেশ্যে সাব্বির দুই যায় সেক্ষেত্রে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ভোলা নৌযানটি। তারপর রয়েছে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন, এই লঞ্চটি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি মানিক এক নৌযানটি। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে থাকছে শ্রীনগর সাত, সন্ধ্যা সাতটা দশ মিনিটে দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাবে। এবং ঢাকা থেকে পারাবত পনেরো লঞ্চটি পাঙ্গাসিয়া গাছেরখাল বক্সি গোয়েনখালী চরমমতাজ এর উদ্দেশ্যে যাবে। ঢাকা থেকে মনপুরের হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ, এমবি ফারহান দশ, এমবি ফারহান চার। ফার্স্ট ট্রিপ এমবি ফারহান চার লঞ্চটি ছেড়ে যাবে বিকাল সাড়ে পাঁচটায় এবং লাস্ট ট্রিপ এমবি ফারহান দশ মনপুরা হাতিয়া উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দির উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে লাস্ট ট্রিপ ঢাকা থেকে। এবং বেতুয়া চরফ্যাশন যাবে হচ্ছে দুটি লঞ্চ, এমবি তাশরিফ চার, তাশরিফ তিন। এমবি তাশরিফ চার লঞ্চটি ঢাকা থেকে রাত আটটা এবং তাশরিফ তিন লঞ্চটি ঢাকা থেকে রাত আটটা বিশ মিনিটে বেতুয়া চরফ্যাশন বা দৌলতখান হাকিমুদ্দি মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এবং শোলা, থানারঘাট, হিজলা, ভাবনেরচর, ভাসানচরের উদ্দেশ্যে থাকছে সম্রাট দুই লঞ্চের ব্যানারে এমবি সম্রাট দুইয়ের ব্যানারে এমবি যুবরাজ সেভেন। একসময় ভান্ডারিয়া রুটের জনপ্রিয়তার শীর্ষে ছিল এই যুবরাজ সাত লঞ্চটি, কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুট বন্ধ হওয়ার পরে থেকে কিন্তু আর সার্ভিসে দেখা যায়নি। মাঝে মাঝে টুকটাক একটু সার্ভিসে দেখা যায় ভাসানচর রুটে, আর টোটালি বন্ধ হয়ে গেছে। আর এখন পর্যন্ত কিন্তু বরগুনাগামী কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আর আমতলী রুট কিন্তু অলরেডি বন্ধ যাত্রী সংকটের কারণে। এবং ঢাকা থেকে শৌলা, মুলাদি, পাকা রাস্তার মাথা, নমরহাট, সুইচ গেটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে মানিক পাঁচ। যাত্রী সংকটের কারণে কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের নৌযানগুলো। আর সেক্ষেত্রে এই ঘাট প্লেসে থাকতো নৌযানগুলো, এখন নেই। যাত্রী সংকটের কারণে পুরোপুরি বন্ধ হয়ে গেছে রুটটি। আজ থেকে আবারও সার্ভিসে ফিরেছে এম এ ফারহান সাত। রাত সাড়ে আটটায় বরিশাল, ঝালকাঠি, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, নলছিটি যাবে। ফারহান সাত গতকাল সুন্দরবন বারো গিয়েছিল, গতকাল রুটটি আবারও চালু হয়েছিল, কিছুদিন বন্ধ ছিল সংস্কার কাজের জন্য, দুটি লঞ্চই সার্ভিসের বাইরে ছিল। এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দেবে সুন্দরবন বহরে সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো। সুন্দরবন পনেরো যাবে হচ্ছে রাত নয়টায় ফার্স্ট ট্রিপ, এবং লাস্ট ট্রিপ হচ্ছে সুন্দরবন ষোলো। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিঙ্কস আওলা দশ, এমবি পারাবত আঠেরো। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু পুরোপুরি যাত্রী ভাটার মুখে পড়ে ঢাকা বরিশাল রুটটি। এক সময় চারটি পাঁচটি, বৃহস্পতিবার হলে ছয়টি লঞ্চও দেখা যেত সার্ভিসে, এখন থাকছে মাত্র দুটি লঞ্চ। আর সেটি তো বললামই সুন্দরবন পনেরো ষোলো যাবে, আর ঢাকা ব্যাক করবে আওলা দশ, পারাবত আঠেরো। অ্যাডভেঞ্চার মানামি অ্যাডভেঞ্চার নয়, সুরভি সাত, সুন্দরবন চোদ্দো। সুন্দরবন চোদ্দো আজকে পটুয়াখালী থেকে এসেছে এবং অ্যাডভেঞ্চার নয়, সুরভি সাত এসেছে বরিশাল থেকে। এই লঞ্চগুলোর আজকে ট্রিপ নেই। এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পিঙ্কস রায়হান, পিঙ্কস কামাল। যদিও দুটি লঞ্চ ঘাট প্লেসে যাবে হচ্ছে একটি লঞ্চ, সেটি হচ্ছে পিঙ্কস কামাল এক লঞ্চটি সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে বগা পটুয়াখালী উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বর্তমানে কিন্তু ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটে কোনো নৌযান নেই, সেক্ষেত্রে রুট রয়েছে বগা পটুয়াখালী হয়ে যেতে হবে। যদিও রায়হান এক যাবে না, যাবে হচ্ছে কামাল এক। সন্ধ্যা সাতটা অথবা সাতটা বিশ মিনিটে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঘাট ত্যাগ করবে রুটের গতিরাজ কিংস কামাল এক। এবং ঢাকা থেকে কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্ডার উদ্দেশ্যে রাত দশটা তিরিশ মিনিটে থাকছে এমবি পিঙ্কস আওলা দশ, এই লঞ্চটি ছেড়ে দেবে। এই ছিল সদরঘাট থেকে শিডিউল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।